আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। তো আজকে আপনাদের একটা এমন জায়গায় নিয়ে যাব, তো সেই জায়গাটা দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো যাবার মুহূর্তে যখন দেখছিলাম চারপাশটা, তো চেষ্টা করলাম গাড়িতে বসে একটু দেখানোর চেষ্টা করি। তারপরে চলুন আসল জায়গায় নিয়ে যাই। এই সেই আসল জায়গা, ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি। তো গাড়ির মুহূর্তে যখন ঢুকছিল ক্যাম্পাসের ভিতরে, তো ঢোকার মুহূর্তে যে এতটা সুন্দর আর এতটা ভালো লেগেছে, একদম দেয়ালগুলো দেখেছেন পুরো মিশরীয়, পুরো মনে হবে জায়গা বা হচ্ছে কোনো ইউনিভার্সিটি বা কোনো কলেজ, আসলে এমনটা না, এটা হচ্ছে আমাদের গাজীপুরের ইসলামিক ইউনিভার্সিটি। খুব ভালো লেগেছে। তো আসলে চেষ্টা করলাম ছোট ছোট করে ক্যাম্পাস দেখানোর। তখন লাস্ট মোমেন্টে যখন ভিতর থেকে দেখাচ্ছিলাম, তো দেখুন আসলে পিলারটা দেখেছেন একদম পুরো মসজিদের অনুযায়ী করা, খুব সুন্দর করেছে। ইসলামিক যত নিয়মকানুন সব কিন্তু এখান থেকেই আপনি শিক্ষা প্রদান নিতে পারবেন। আর এটা যদি আসলে ড্রোন ক্যামেরা দিয়ে উপর থেকে দেখাতে পারতাম তাহলে ভালো লাগতো। লাস্ট মোমেন্টে যখন একদম লাস্টে আসলাম বিকেলে, তো নব থিয়েটারের সামনে, তো নব থিয়েটারের সামনে এসে এতটা ভালো লেগেছে। দেখুন বিকেলবেলা সবাই একসাথে বসে আড্ডা মেরে যদি সময় পার করা যায় খুব ভালোই লাগে আসলে। দেখুন একদম মোমেন্টটা দেখেছেন কতটা সুন্দর। আর ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানান। ধন্যবাদ।